কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ? আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল। একটা ডান্ডা মারলো লোহার, মাথাটা ফেটে গেল। আমি দেখতে পাচ্ছি গল গল করে রক্ত পড়ছে। আর একটা ডান্ডা মারলো, আমি দেখছি দুদিকে ঝরঝর করে রক্ত পড়ছে। থার্ড ডান্ডা মারলো, ব্রেনটা ওয়াশড হয়ে যেত, ম্যাশড হয়ে যেত। তখন এই আলনাটা, আমি হাতটা কিরকম ভাবে আমার মাথায় চলে গেল। আর এই আলনাটা দেখছেন আমার অর্ধেক নেই, এটাই যেমন পুরোটা আছে, ডান হাতে অর্ধেকটা নেই, কারণ ওটা থেতো করে দিয়েছিল। রটেও গিয়েছিল যে আমি মারা গেছি, পার্লামেন্ট বন্ধ হয়ে গিয়েছিল।
কুছ ভি।
আমার এই দুটো হাত দেখছেন, এই দুটো হাতও অপারেশন হয়েছে। চোখ দেখছেন, চোখেও অপারেশন হয়েছে। মাথা দেখছেন, মাথায় অপারেশন হয়েছে। পেট দেখছেন, পেটেও অপারেশন হয়েছে। পা দেখছেন, পাও ভেঙে দিয়েছিল, থেতলে দিয়েছিল। লক্ষ্মীর ভান্ডার অনেকে এখনো যারা পায়নি, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে তারা আবেদন জানিয়েছিলেন। তাদের আবেদনগুলো দেখে আরো 13 লক্ষ মহিলা 1 ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার পাবেন। তাদের গ্যাস বেলুনের মতো গ্যাসের দাম কমিয়েছে। কিরকম বাড়িয়েছে 70 টাকা আর কমিয়েছে 4 টাকা। এবার বলবে কমালোকে বিজেপি ভোট দাও। প্রত্যেকটা মিটিং এ আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমার চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো। বাংলা না থাকলে সতীদাহ প্রথা আজকে শেষ হতো না। সেই যে মেয়েদের বিয়ের পর চুলের মুঠি ধরে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিত, কত জ্বালা। আইনটা কে বদলালেন? রাজা রামমোহন রায়। আমি আজও বলি, কখনো কখনো আমার মন কাঁদে, মনে হয় বলি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার দেশটাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার ভারতবর্ষ ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আর কি চাও? কত চাও? কত? অত দিতে পারবো না, তৃণমূল অত দিতে পারবে না, দেওয়ার ক্ষমতা নেই, সরি। আমরা সমস্ত পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার। তুমি একজনকে চোর বললে আমাদের গায়ে লাগে। তুমি রোজ ভাইপো ভাতিজা বলছো, তো তোমার ছেলেও তো আমার ভাতিজা, সে কি করে ক্রিকেটের নেতা হলো? আজকে আদিবাসী ভাষা কুরমালি বলুন, কুরমালি তো মাতোদের, আমাদের এই ভাষা বলুন, আমি নিজেও কুরমালি ভাষা জানি, আমি কবিতা লিখেছি। বলছে পরে একদিন जाएगा, कब जाएगा, खत्म होने का बाद जाएगा। और एक चीज মাথায় রাখিয়ে, हमको अगर कोई डरता है ना, আমাকে ভয় দেখালে আমি গর্জাই, আমাকে বর্ষালে আমি চমকাই।
আমাকে টর্নেডো দেখালে আমি তুফান হয়ে যাই, আর আমাকে বর্ষণ দেখালে আমি গর্জন হয়ে যাই। আমাকে রুখে দেওয়া খুব মুশকিল।